দেখো বলে দিচ্ছি, এত সুন্দর করে সেজে এসে কোনো লাভ হলো না আমার। একটা যে ভালো রিলস বানাবো, সব স্যাড সংগুলো আসছে, ঠিক আছে? আমি এখন কি করব আমি সেটাই ভেবে পাচ্ছি না। মানে ভাল লাগছে না আমার, কিচ্ছু ভাল লাগছে না। এত সুন্দর করে 2 ঘন্টা ধরে যদি সেজে গুজে এসে দেখি এইরকম কোনো গান খুঁজে পাচ্ছি না। গাইস তোমরা এরকম কোনোদিন ভুল করবে না, আগে থেকে রিলসগুলো সিলেক্ট করে রাখবে। আমার তো আর ভাল লাগছে না গাইস। এই যে ছাদে বসে এখন আমি মানে শুয়ে বসে লাত খেয়ে মানে যা খুশি তাই করছি। কি করব, আমার তো রিলস বানানোর নেই, আমার তো রিলস নেই, কি করে বানাবো আমি? আর আশেপাশে শুনতে পাচ্ছ চক্ষুদানেরই হচ্ছে, মানে চক্ষুদান না, চক্ষু পরীক্ষা যে ফ্রিতে হয় বিনামূল্যে, ওইটারই হচ্ছে। আমার একটুও সহ্য হচ্ছে না কিচ্ছু আর। ওয়েদারটা কত ভালো, পিছনের আকাশটা কত সুন্দর, কোথায় দুটো রিলস বানাবো। আমি কিন্তু হার মেনে এখন বাড়ি চলে যাচ্ছি গাইজ, আর বানাবো না ভিডিও, আমি চললাম। উফ ভাল লাগে না, সব স্যাড সং আসছে, তাড়াতাড়ি আমার কপালটাই খারাপ। যাই তো বাড়ি যাই, দূর।